Good morning, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের আরেকটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে 10:30, আর আমি একটুখানি এই যে দুধ চা বানাতে এসেছি। আমি আর আমার ছেলে দুজনে মিলে খাবো। এই যে, আর এখানে দেখুন একটা জিনিস দেখাই, এই মাছটা ভিজিয়ে রেখেছি কেন বলুন তো? এই মাছটা না ফ্রিজের এক কোনায় অনেক দিন পড়েছিল ডিপ ফ্রিজে, তো সেটাকে বের করে এই যে মানে বরফ একদম সাদা হয়ে গেছিলো, তো এটাকে জলে ভিজিয়ে রেখেছি। এটা এখান দিয়ে এই যে বিল্লিগুলো আসে না, ওদের মানে কোনো একজনকে দেখি এটা খেতে দিয়ে দেবো। নষ্ট করবো কেন বলুন, এতদিনের মাছ ও তো আর খাওয়া যাবে না, তো বেড়ালকে খাইয়ে দেবো। ওই জন্য এটা ভিজিয়ে রেখেছি। এটা মানে বরফটা ভাঙুক, ভেঙে নরম হোক, তারপর ওদেরকে দেবো, না হলে তো খেতে পারবে না। তো চলুন, চাটা হয়ে গেছে, আমরা একটু চাটা খেয়ে নিই, হ্যাঁ, তারপর আপনাদের সাথে কথা বলবো। বাইরেটায় না রোদ ঝলমল করছে চারিদিক সকাল থেকে, জানেন কি ভালো লাগছে দেখতে। অনেক দিন বৃষ্টি হওয়ার পরে যখন এরকম রোদ ওঠে তখন কি ভালো লাগে না দেখতে, চারিদিক ঝলমল করছে। তবে কতক্ষণ থাকবে দেখুন, আবার কালকের মতন ওরকম ঝরে পড়বে আবার। আর এবারে তো পুজো অনেক আগে, সেপ্টেম্বর 28শে সেপ্টেম্বর বোধহয় পুজো। কালকে ক্লাবে বলছিল যে আগের বছর নাকি 15 দিন আগে এগিয়ে এসেছিল পুজো, এবার নাকি আরও 15 দিন আগে এগিয়ে এসছে। ভালো বেশ, এরকম রোদ উঠলে না চারিদিক ঝলমল করলে কেমন পুজো পুজো গন্ধ লাগে জানেন। ডাক্তার সাহেবকে বললে বলবে হ্যাঁ সেই তো। কালকে তো ক্লাবে তো সব বসেছিলাম, যতক্ষণই বসেছিলাম সব মূর্তি পছন্দ করা হচ্ছে, সব ছবি খুলে খুলে ছবি খুলে খুলে চয়েস করছে। আমি দেখছিলাম বসে বসে। আর বলে বলো তোমরা বলো, নতুনরা বলো, তোমাদের কাছে যদি কোনো মূর্তি থাকে তাহলে দেখাও, সেই মূর্তি অনুযায়ী হবে। তারপরে তো দেখলাম একটা মূর্তি কি চয়েস করেছে, বলছে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, সবাই দেখবে। তো আমি তো কোনোদিন সেরকম দুর্গাপুজোর মিটিং বা দুর্গাপুজো এইভাবে তো অ্যাটেন্ড করিনি, তা ভালোই লাগছিল। আমি সেজন্যই আরও গেছিলাম মিটিংয়ে, যে দেখি তো একটুখানি কি হয়, কি আলোচনা হবে, কি হবে। আমার তো জানেন সব বিষয়ে কৌতূহল, আনন্দ, তা আমি সেই জন্যই একটুখানি দেখতে গেছিলাম যে কি আলোচনা হয়, কি হয়, কীরমভাবে দুর্গাপুজোটা শুরু হয়, কি কি হয়, হ্যাঁ সেসব দেখছিলাম। তো ওদের তো বললো কি ঢাকিরও অর্ডার দেওয়া হয়ে গেছে, লাইটিংয়েরও অর্ডার করা হয়ে গেছে, মাইকের অর্ডার করা হয়ে গেছে, শুধু মূর্তিটার মানে পছন্দ করে অর্ডার করবে। প্যান্ডেলেরও অর্ডার করা হয়ে গেছে, পুরোহিত ঠাকুর তো ওদের বাঁধা আছে শুনলাম, হ্যাঁ সেই পুজো করবে প্রতিবার। তারপরে এবারে প্রত্যেকবার নাকি জন্মাষ্টমীর সময় খুঁটি পুজো হয়, তো এবারে জন্মাষ্টমীর দিন সবার অসুবিধা থাকে তো ঘরে পুজো থাকে, সেই জন্যে শুনলাম কি যেদিন নন্দ উৎসব সেদিনকে সকালবেলাতে খুঁটি পুজো হবে। তো ওরা বলছে সকাল 8টার সময়, সে আমি আর দেখতে যেতে পারবো না বোধহয়। সকাল 8টার সময় কি আর আমার পক্ষে বেরোনো সম্ভব? আর কাছে পিঠে হয়, ওখান থেকে টুক করে গিয়ে একটু দেখে এলাম। অনেকটা দূর আমার বাড়ি থেকে, আমার বাড়িটা এত ভিতরে না যে এখান থেকে ওরকম গিয়ে সম্ভব হবে না।
দেখি কি হয়। দেখেছেন ওই যে পলা বাঁধানো বেরিয়েছে না, রূপোর কাজ করা, যেমন আমরা হাতে পরি ব্রেসলেট বা পলা যেগুলো সোনার কাজ করা, ওই রকম রূপোর কাজ করা বেরিয়েছে। বেশ ভালো লাগে না দেখতে? ওগুলো সর্বদা পরার জন্য বেশ ভালো বলুন তো। আমি যে জিমে যাই সেখানে দেখছি অনেকের হাতে দেখছি ওরকম পরে রেখেছে। আমি যে দোকানে কিনি, কেনাকাটা করি আর কি, সে দোকানে আমি জিজ্ঞেস করেছিলাম, তো বলেছিল না বৌদি ভালো, আপনি ক্যারি করতে পারবেন, ভালোই তো, অনেকেই কিনে নিয়ে যাচ্ছে। তো সেইটা আমরা বন্ধুরা সব ঠিক করেছি, আমি ঠিক করেছিলাম যে আমরা সবাই মিলে একদিন দল বেঁধে যাব, গিয়ে আমরা সবাই মিলে কিনবো ওই পলা বাঁধানোগুলো। বলছিল, বলে চল পুজোর আগে একদিন যাব, গিয়ে সবাই মিলে একটা করে নেব। আমি চল তাহলে যাব। তা ডাক্তার সাহেবকে বললে বলবে কি এক্ষুনি কেন, যে সোনারটা হাতে আছে থাক না, ভালো তো সোনা ভালো, একটু নতুন কিছু পড়তেও ইচ্ছে করে। আর তারপরে কি বলুন তো, আমার তো শাখা তো আমি পড়তেই পারি না, বলেছি তো, এ হাতে যে মাপের শাখা এ হাতে সে মাপের শাখা হয় না, তো অকেশনালি পড়ি। এমনি সোনা বাঁধানো টাঁধানোগুলো যেগুলো সেগুলো তো আর সর্বদা পরে ঘোরা যায় না। আর আমার তো শুধু ধাক্কা লেগে যায়, শুধু ধাক্কা লেগে যায়। ওই যে পলা বাঁধানোটা হাতে পরে থাকি, ও তো বানিয়েছিলাম একরকম, তারপরে ধাক্কা লেগে লেগে ধাক্কা লেগে লেগে চ্যাপটা হয়ে গেছে। তো সে দেখলে আমার ডাক্তার সাহেব রেগে যায়, বলে কি ওসব পড়তে হবে না, খুলে রেখে দাও। তো যাই হোক, ওই একটা সবসময় হাতে পরে থাকি, তা সেগুলো পরবো ভাবছিলাম। তাহলে সে কালকে না তার আগের দিন, আর ওই জিমেই এক বৌদি বলছে, বলে না না তোমার হাতে এটাই ভালো আছে, ওগুলো ভালো না, পরো না তো, হ্যাঁ ওগুলো পরতে হবে না। কিন্তু ইচ্ছে করে আর কি, অনেকের হাতেই দেখছি ওইগুলো এখন খুব চল উঠেছে বলুন, ভালো লাগে কিন্তু, আর কারুকাজগুলো বেশ সুন্দর। দেখি বন্ধুরা সব বলছে, বলে চল একদিন যাব একসাথে সবাই কিনবো, একটা কিনেই রাখবো, ইচ্ছেটা পূরণ করে নেব বলুন। জিম থেকে ফেরার পথে একটু আনাজ বাজার করে নিয়ে এসেছি, দেখুন সবই নিয়ে এসেছি। এই যে কাঁকরোল, তারপরে এই যে কী বলে এটা ক্যাপসিকাম, তারপরে একটু কুমড়ো এনেছি, আর একটুখানি বাঁধাকপি পেয়েছি দেখুন। তো পুরোটা নিয়ে নিই, অর্ধেকটা নিয়েছি, বের করতে পারছি না এখন। তারপরে আলু, পেঁয়াজ, পটল সবই একটু একটু করে নিয়ে এসেছি, উচ্ছে, হ্যাঁ ঠাকুরের নকুলদানা শেষ হয়ে গেছিলো সেটা নিয়ে এসেছি। তারপরে দাঁড়ান, ঠাকুরের নকুলদানা শেষ হয়ে গেছিলো সেটা নিয়ে এসেছি। তারপরে ঠাকুরের ফুল শেষ হয়ে গেছিলো সেটাও নিয়ে এসেছি, নিয়ে টোটো করে বাড়ি চলে এসেছি। আমাদের প্রত্যেক মেয়েদেরই, যারা আমরা মানে বিয়ে করেছি আর কি, সংসার করেছি, আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু বাজার করতেই হয়, তাই না বলুন? একজনের উপর নির্ভর করে থাকলে কি আর সংসার চলবে? এই যে দেখুন, আনাজ বাজারটা শেষ হয়ে গেছে, কিন্তু আমি ওকে বলিনি। এখন ও নিজের মানে নার্সিংহোম নিয়ে এতটাই ব্যস্ত না, যে এর মধ্যে এখন যদি ওকে আমি বলি যে আনাজ বাজার করতে হবে, এ করতে হবে, ও বিব্রত বোধ করবে। তার থেকে আমি চুপচাপ অল্প একটু করে নিয়ে চলে এসেছি। এটা এখন চলুক, তারপরে ওর কাজ শেষ হোক নার্সিংহোমের, ওর মাথা ঠান্ডা হোক, ও ধীর স্থির হোক, তারপর আবার আমাকে এনে দেবে। এভাবেই তো চালাতে হবে সংসার, তাই না বলুন? আমরা সব মেয়েরাই বাজার করি। আমি যে জিম থেকে আসি বাজার করে নিয়ে আসি, কারণ আমার বাড়িটা অনেকটা দূরে, সেই জন্যে আমাকে আবার ওই যে বললাম শনিবারে একবার, মানে শনিবার তো আমি কোথাও বেরোই না। আজকে যেমন ওখানে একজন বৌদি জিজ্ঞেস করছিলো, বলে পূর্বা তুমি শনিবার আসবে না? আমি বলি না গো বৌদি, শনিবার দিনটা আমি সংসারকে দিই পুরোটাই, মানে যা কিছু কাজ আমি শনি রবিবারের জন্য জুগিয়ে রেখে দিই, সেগুলো আমি শনি আর রবিবারে করার চেষ্টা করি শেষ করার। তা হাসছে, বলছে সবাই তাই করে, আমিও আসবো না, আসি না। তো ওই রকম। তা যেহেতু সে শনিবারে এবার কাজকর্ম অনেক কিছু থাকে, তো সেই জন্যে আর বাইরে আর বেরোতে ইচ্ছেও করে না, আর বাইরে বেরোনোর সময়ও হয়ে ওঠে না সেভাবে। ওই ছেলে এসে যদি টানাটানি করে মা চলো এখানে যাবো ওখানে যাবো, তখন বাধ্য হয়ে যেতে হয় অন্যদিকে সময় বাঁচিয়ে। তো যাই হোক, আমি ওই জন্য বাজার করে নিয়ে ঢুকি। আর যাদের ওখানে কাছাকাছি বাড়ি তারাও বলে যে হ্যাঁ আমরাও বাজার করি, আমরাও নিয়ে আসি। কালকেই তো আমার এক বান্ধবী ফোন করছে, তখন বোধহয় রাত্রি 8, 8:30 না 9টা, তার হাজব্যান্ড কলকাতা গেছে, বলে আমি এই যে দোকান বাজার করতে এসছি, এসে দাঁড়িয়ে আছি, তো ফাঁকে তোকে ফোন করছি। তো আমরা সব মেয়েরাই মানে এ সমস্ত কাজগুলো আমাদের করে নিতে হয়, তাই না? আর কি, এলাম এসে তারপরে কি বলে যিশু আবার বেরোলো, সে আবার সুইমিংয়ে গেল। তারপরে এসে গাটা ধুয়ে একটুখানি ঠাকুরের সন্ধ্যা দেখালাম, দিয়ে তারপরে কণা তখনও আসেনি, কি রান্নার জোগাড় হবে সে সমস্ত জোগাড় তো এসেই করে দিয়েছি। দিয়ে ঠাকুরের সন্ধ্যা টন্ধা দেখিয়ে আমি দেখি কণা এখনও আসেনি, নামেনি উপর থেকে। আমি তাহলে আমি একটুখানি চা বিস্কুট খেয়ে নিই বলে চা বিস্কুট খেয়ে বসলাম। এবারে কি করব জানেন তো, প্রথমত ওয়াশিং মেশিনে জামা কাপড় সব ঢুকিয়ে রেখে দিয়েছি সকাল থেকে, কাচা আর হচ্ছে না। আর দ্বিতীয়ত হচ্ছে পাহাড় প্রমাণ ইস্ত্রি জমেছে, যতটা পারি এই দুদিনের মধ্যে আমাকে শেষ করে ফেলতেই হবে, এছাড়া মানে কোনো উপায় নেই। তো দেখি কতটা কি পারি। হ্যাঁ,
আজকে কণাই রান্না করে দিয়ে গেছে, আমি আর হাত লাগাইনি। এই যে ডিমের ঝোল আর রুটি, এর মধ্যে পেঁপের টুকরো দিয়ে দিয়েছি, কারণ আমিও আজকে ওই পেঁপে আর ডিম দিয়ে রুটি খেয়ে নেব।
আজকের মতো রাখছি। এখন তো প্রায় 9টা বাজতে যায়, কেউ এখনও বাড়ি ঢোকেনি, কখন আসবে জানি না। ডাক্তার সাহেবের মনে হয় আজকে রাত হবে আসতে, কারণ নার্সিংহোমের কাজ নিয়ে ব্যস্ত, আর যিশু কখন আসবে তাও জানি না। একা একাই ঘুরে বেড়াচ্ছি, গল্পের বই পড়ছি, মোবাইল দেখছি, হ্যাঁ
এইসব নানা কাজকর্ম করে বেড়াচ্ছি আর কি। তো যাই হোক, চলুন তাহলে আজকের মতন রাখলাম এখানেই, আবার আমাদের দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।